তা আমি আমার মা ভাইয়ের যে সাপোর্টটা পেয়েছি আমার লাইফে, আমি রিয়েলি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া দিই। আমার মার কাছে আমি অনেক অনেক ঋণী যে আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছেন, কারণ আমি অনেক স্টুপিড ছিলাম, অনেক বোকা ছিলাম। আর আমার মা এই জিনিসটা বুঝতেন যে তার মেয়ের মাথায় একটু বুদ্ধি কম, হ্যাঁ, তো এই জন্য আমার মা আমাকে সবসময় খুব প্রোটেকশন দিতেন। এমন একটা বাজে অভ্যেস ছিল, আমি যখন কোনো পেমেন্ট পেতাম আমি এতগুলো কাপড় চোপড় কিনে সব টাকা নষ্ট করে ফেলতাম। তা আমার মা তখন থেকে আমাকে বলতেন যে মামুনি, একসময় তোমার এই কাজ কিন্তু থাকবে না, হ্যাঁ, যেহেতু তুমি নায়িকা হয়েছো, নায়িকাদের কিন্তু স্থায়িত্ব বেশি দিন না, হ্যাঁ, সেদিনের জন্য কিছু নিজের জন্য জমিয়ে রাখো, পরে কিন্তু তুমি নিজেকে নিয়ে বিপদে পড়বে। আমি ভাবতাম যে কেন আমি বিয়ে শাদী করবো, আমার সংসার হবে, আমাকে আমার হাজব্যান্ড চালাবে, আমি আমার ইচ্ছা মতো আমি খরচ করব, এই করব। কিন্তু অ্যাকচুয়ালি নিজের জীবনে নিজের কিছু থাকাটা অনেক জরুরি, মেয়েদের নিজের জন্য কিছু রাখা উচিত। এবং আমার মা সেটাই করেছিলেন। আমাকে না জানিয়ে উনি নীরবে আমার জন্য কিছু জমি কিনে রেখেছিলেন, আমার জন্য কিছু টাকা ব্যাংক ব্যালেন্স রেখেছিলেন। পরবর্তীতে যখন আমি সিনেমায় আর পেরে উঠি নাই, সিনেমার পলিটিক্সে পড়েছি, আর সিনেমা করে উঠতে পারি নাই, আমার কিন্তু সিনেমা ছেড়ে দিতে হয়েছে, প্রফেশনটা কিন্তু আর রাখতে পারি নাই, আমি হয়ে গিয়েছিলাম একদম বেকার। তো তখন দেখেছি যে আমার মার ওই আমার জন্য জমিয়ে রাখা টাকাগুলো দিয়ে আমি চলতে পেরেছি, অনেক দিন সে টাকা দিয়ে আমি চলেছি। তারপর তো আমি আবার কাজে বেরিয়েছি, আমি আর চলচ্চিত্রে ব্যাক করিনি, আমি স্টেজ শো করেছি। অনেকেই বলেন যে Moonmoon নাটক করলো না, হ্যাঁ, এদের জায়গা হলো স্টেজ শোতে, এদের জায়গা হলো এখানে অমুক জায়গায় তমুক জায়গায়। তখন আমি তাদেরকে এসব কথার, এসব স্টুপিড কথার কিছু উত্তর দিতে চাই। এটা আমার ইচ্ছা, আমার জীবন, আমি যেখানে কাজ করে আনন্দ পাই আমি সেখানেই কাজ করব। নাটক সিনেমার জগৎ থেকে আমার মনটা উঠে গিয়েছিল। আমি অনেকের রিকোয়েস্টে আবার কিন্তু সিনেমায় ব্যাক করেছিলাম, বেশ কয়েকটা ছবি করেছি, কিন্তু আমি দেখেছি যে চলচ্চিত্রের মানুষদের কথা আর কাজের কোনো মিল নাই। যে কথাগুলো পপি বলেছিল যে সে জীবনে অনেক পরিশ্রম করেছে, অ্যাকচুয়ালি কিন্তু ফিল্মের মানুষরা আমাদেরকে দিয়ে যে পরিশ্রমটা করিয়েছে, আমরা কিন্তু সেই অনুপাতে সেই টাকাটা পাইনি সে সময়। এখন দেখা যায় অনেক নায়িকা কাজই করতে জানে না, হ্যাঁ, হয়তো সে অভিনয়ই জানে না, কিন্তু তার অনেক পয়সা ইনকাম করতেছে। আমরা কিন্তু তা পাইনি, আমরা কাজ করেছি বেশি, পরিশ্রম করেছি বেশি, কিন্তু বিনিময়ে আমরা কিছু পাইনি।
যে নায়িকাদের একটা সময় কিন্তু কাজ আর থাকে না। এখন কিন্তু আমাদের মূলত আমাদের কাজ করার মতো কোনো প্ল্যাটফর্মই নাই। হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে আপনি কেন ওয়েব সিরিজে কাজ করছেন না। দেখেন, ওয়েব সিরিজে কাজ করতে গেলে ওনারা বলবে এতটুকু খোলেন, এতটুকু খুলে পড়েন, যেটাতে আমি এখন আর মানে কোনোভাবেই তাদের সাথে এসব নিয়ে
সমঝোতাতে যাব না বা তাদের এসব কথা শুনে আমি কাজ করতে রাজি না। দ্বিতীয়ত, নাটকে কাজ করতে গেলে বা সিনেমায় কাজ করতে গেলে হয়তো ড্রেসের স্বাধীনতা সেখানে আমি এখন পাবো, কিন্তু দেখা যাবে যে ওনারা আমাকে একদিনে 7 দিনের কাজ করায় নেবে, একদিনে ওনারা 10 দিনের কাজ করায় নেবে, এবং যখন আমি বলবো যে আমি এখন এত কাজ করতে পারবো না, তারা হাতে পায়ে ধরবে আর বলবে আজকে ম্যাডাম ফেসে গেছি, আজকের মধ্যে একটু করে দেন, আমি বিপদে পড়ে গেছি। পরে দেখা যাবে যে তাদের এই বিপদ রক্ষা করতে যেয়ে আমি অসুস্থ হয়ে পড়ছি, যার জন্য আমি ওই কাজগুলো এখন করছি না। আর